ওকে থাকো, আবার ক্যামেরা ফিক্সড করে রাখো, ক্যামেরা ফিক্সড, ঠিক আছে?
শান্ত।
হুম, ক্যামেরা সাইডে দিবা, ফিক্স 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 ফিক্স। আসো অনু আসো, হ্যাঁ এই জায়গা, হ্যাঁ তুমি দাঁড়াও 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 দাঁড়াও, হুম এভাবে, হ্যাঁ ও কতটুকু আছে দেখো তো,
দাঁড়াবো?
ওর বেশ হাতটা আসতেছে না আপুর।
আপুর হাত আসতেছে না, ওকে দরকার নাই, আপু পুরোটা আছে, শরীর আছে, ওকে ঠিক আছে, থাকো থাকো থাকো, ওইভাবে থাকো অনু, ওকে হ্যাঁ হ্যাঁ, লাফ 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 লাফ, কোলে উঠতে বলছি না,
হ্যাঁ, পুরো ফুল বডি আছে।
ও আচ্ছা, সরি সরি।
ফিক্সড ফিক্সড, অনু আসো, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আর একটু যাও, হুম লাফ দাও লাফ দাও। তুই না সাপুড়ে, তুই সাপুড়ে ভয় পাস কেন? হ্যাঁ ওকে, হুম তুই আমার কোলে উঠি কেন? তুই রাসেল ভাইপারের কোলে ওঠ, যা।
আমি কি পাগল? এর আগের বার ওই গুপ্তধন খুঁজতে গিয়ে সারা গায়ে আমার গু মাখায় দিছে, এখন এর কোলে উঠতে গেলে পরে যে আমার গায়ে মুইতে দেয় সাপে।
ও তা তো ঠিক, সত্যি কথা, সত্যি কথা বলেছিস।
আচ্ছা, এসব ফালতু কথা রাখেন, এখন বলেন আমাকে কেন ডেকেছেন? আমার আবার আজকে দুই তিনজনকে কামড়াতে হবে, আমি আবার কামড়ানোর কন্ট্রাক্ট নিয়ে থাকি, আর আজকে তাদের কামড়ানোর ডেট। এখন কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার সময় নাই।
লেপেল নেই তোমার কাছে?
আপু নাই নাই লেখা।
আচ্ছা যাই হোক, এখন বলেন আমাকে কেন ডেকেছেন? এসব ফালতু কথা রাখেন, আমার আবার আজকে দুই তিনজনকে কামড়াতে হবে, আমি আবার কামড়ানোর কন্ট্রাক্ট নিয়ে থাকি, আর আজকে ওদেরকে কামড়ানোর ডেট। সো আমার সাপ আবার সো করে। আচ্ছা যাই হোক, আপনারা এসব ফালতু কথা রাখেন, এখন বলেন আমাকে কেন রেখেছেন? আমার আবার হাতে একটুও সময় নাই, আমাকে দুই তিনজনকে কামড়াতে হবে, আমি আবার কামড়ানোর ডেট কি জানি বলে কন্ট্রাক্ট
আপনার কন্ট্রাক্ট
কামড়ানোর কন্ট্রাক্ট নিয়েছি, আজকে ওদের কামড়ানোর ডেট।
নিয়ে নিয়ে থাকি। হ্যাঁ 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 এটুকু মনে আছে।
আচ্ছা, আপুর ভয়েস কম লাগতেছে কেন জানি? ওর ভয়েসটা বেশি লাগতেছে, মানে মাইকে আপুর ভয়েস কম লাগছে।
ওর ভয়েস দিয়ে, ওর ভয়েস দিয়ে
আমার লেপে লেহেন একটা।
আপুর ভয়েসটা কম লাগছে।
লেভেল অফ করো
হুম হুম
ভাই, কাজ শেষ, লেভেল অফ দাও দাও।
এসব। হুম।
ওকে,
আরে এসব ফালতু কথা রাখেন, আর আপনি বলেন যে আমাকে এখন কেন ডেকেছেন। আমার হাতে একটুও সময় নাই, আমার আবার দু তিনজনকে কামড়াতে হবে, কারণ আমি আবার কামড়ানোর কন্ট্রাক্ট নিয়ে থাকি, আর আজকেই ওদেরকে ডেট পড়েছে কামড়ানোর। আমার হাতে একটুও সময় নাই, যা বলার তাড়াতাড়ি বলেন, ঠিক আছে? আমাকে যেতে হবে।
আচ্ছা সর্পিনী, আপনি কাকে কাকে কামড়াবেন একটু বলবেন?
ওকে কাট।
কেন? আপনি জেনে কি করবেন?
কাট।
মাসি পড়ছে নাকে, হবে না।
Rolling, action.
না।
Roll action.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপারের দর্শনের কারণে একজন লোক মারা গিয়েছে। দুজন, আরেকবার জাস্ট আরেকবার, সরি আরেকবার, সরি সরি সরি।
অ্যাকশন.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপারের দর্শনের কারণে একজন লোক মারা গিয়েছে। দুই একজন বোঝার চেষ্টা করছে তাকে বাঁচানোর। আসুন দেখি তার সাথে কথা বলা যায় কিনা। আসুন গাইস, ক্লোজ কাট দে।
ব্যাপারে দর্শনই ছিল না ওখানে।
হ্যাঁ দর্শনই তো বলছেন, দর্শনই বলছেন।
অ্যাকশন.
ওং ব্রিং ত্রিং খট খট ভট ভট ঘট ঘট, ওং ফট ফট ফাকিং ফট ফট, ওং ব্রিং ত্রিং ছট, কোথায় কামড়ালি তুই রাসেল ভাই পাড়ি, চলায় চলায়, ওং ব্রিং ত্রিং খট খট ভট ভট ফট ফট ফাক ফাক, চলায় চলায় চলায়। ওকে কাটো, দাঁড়াও দাঁড়াও, আমার ডায়লগটার জন্য কি কোন হুম
অ্যাকশন.
আচ্ছা মিস্টার সাপুরে ভাই, যদি একটু আমাদেরকে বলতেন যে কেন তাদেরকে কামড়ালো, কোন সাপ তাকে কামড়িয়েছে, কোথায় কামড়িয়েছে, যদি একটু বলতেন।
এনাকে মহাকালী পাপকালী রাসেল ভাইপারই কামড়েছে।
ও আচ্ছা, বাট কেন তাকে কামড়াইলো?
কাটো ওর ডায়লগ।
ও আচ্ছা, তা তাকে কেন কামড়াইলো যদি বলতেন আমাদের?
উস্তাদ আমি জানি, আমি জানি, আমি জানি উস্তাদ, এই সোপরা রাসেল ভাইপারের পুটকির মধ্যে টোকা মারছিল, এই জন্য রাসেল ভাইপার এক কামড় দিছে। ঠিক কইছি না উস্তাদ? ঠিক কইছি না উস্তাদ?
তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার কারণে আজ একটা লোকের জান চলে গেছে। আচ্ছা, তা তা কেন কামড়ে যদি একটু আমাদের জানাতেন।
কেন কামড়েছে আবার? কেন, কোথায় কামড়েছে?
কোথায় কামড়াইছে?
আবার আবার আবার।
ঠিক কইছি না উস্তাদ?
তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার কারণে আজ একজন একজনকে কামড় দিয়েছে।
রাসেল ভাইপারের পুটকিতে টোকা দি
ঠিক কইছি না উস্তাদ?
তো দর্শক, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার কারণে একজনকে রাস তাত্তরি।
ভাই
ঠিক কইছি না উস্তাদ?
তো গাইস, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার কারণে একজন আজ মারা গেল। তো হচ্ছে না।
কোনো বেস নেই,
ঠিক কইছি না উস্তাদ?
তো দর্শক, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার কারণে আজ একটা একজনের জান চলে গেল। তো গাইস,
ঠিক কইছি না উস্তাদ?
তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন রাসেল ভাইপারের পুটকিতে টোকা দেওয়ার জন্য একজনের জীবন চলে গেল। তা সাপুরে ভাই যদি বলতেন কোথায় কামড়েছে তাকে?
কাছে আসো, এখানে নিয়ে আসো।
ক্লোজ দাও।
দুঃখের কথা আর কি বলবো ভাই, কাটো।
অ্যাকশন।
দুঃখের কথা আর কি বলবো ভাই, ছেলেটাকে রাসেল ভাইপার কোথায় কামড়েছে জানেন? ওই যে দুটো সুপারি আছে না নিচে, যেখানে আপনারটাও, ওই দুই সুপারির মাঝখানে কামড়ে দিয়েছে।
ওকে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই খেচা খেচা না কি ছিল? তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই খেচা সাপুরের কাছ থেকে সাপটি কোথায় কামড়িয়েছে, কেন কামড়িয়েছে, কিভাবে কামড়িয়েছে। আমি লাগালাগি টিভি থেকে মোহাম্মদ প্রান্ত বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই খেচা খেচি এই খেচা কি বাল কি ছিল ওটা খেচা। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই খেচাখেচি সাপুরের কাছ থেকে কিভাবে, কোথায়, কেন সাপটি কামড়িয়েছে। আমি লাগালাগি টিভি থেকে মোহাম্মদ প্রান্ত বলছিলাম।
না রে হারাধন, এই রুগীরে বাঁচানোর কোনো ওয়ে আমি দেখতেছি না। ওয়ে আবার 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 ওম ব্রিং ত্রিং খট খট। না রে হারাধন, এই রুগীকে বাঁচানোর কোনো আমি পথ দেখতেছি নে, শুধু একটা পথই খোলা আছে, চেনটা খুলে বিচি দুটো কাটে দেওয়া, তাছাড়া কোনো ওয়ে নাই। হ্যাঁ
ওস্তাদ, আমার ব্যাগের ভিতরে ছুরি আছে, বাইর করবো নাকি? এই সুপারি কাটার দায়িত্বটা আপনি আমাকে দেন।
তোরে নিবি সুপার কার দায়িত্ব তুই নিবি?
আমাকে দেন ওস্তাদ।
ওটা না।
আমার
ওং ব্রিং ত্রিং খট খট চামুন্ডাই। না রে হারাধন, এই রুগীকে বাঁচানোর কোনো পথ পাচ্ছি না রে ভাই। একটা পথই খোলা আছে, চেনটা খুলে বিচি দুটো কাটে দেওয়া।
ওস্তাদ, আমার ব্যাগের ভিতরে ছুরি আছে, বাইর করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বের কর।
এই সুপারি কাটার দায়িত্বটা আপনি হামাক দেন।
হ্যাঁ
ও বাবা গো।
ও তো রাসেল ভাইপারের বিষয়ের কোনো দামই দিল না।
রাসেল ভাইপারের জাতি মেরে দিল ইজ্জত।
তাহলে চল উপরে থেকে নিয়ে আমাকে কাছে নাও। ভাই রে, রাসেল ভাইপার যেভাবে মানুষের কামড়াচ্ছে, কোন দিন দেখবি তোর আর আমার সুপারিতেও কামড়ে দিছে রে।
ওস্তাদ, আপনি ঠিকই কইছেন, ও শালি রাসেল ভাইপারের সাথে এই সুপারির কি জানি একটা কানেকশন আছে।
হুম, তুই ঠিকই কইছিস। চল তাহলে ওটা খুঁজে বের করি, আজকে ওটা খুঁজে বের করতেই হবে। চল ওঠ, ওই ওই দিক যা। ওরে মারে। হ্যাঁ ওকে।